আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই মুহূর্তে যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আজ কথা বলতে চাই একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা হচ্ছে গতকালও কথা বলেছিলাম অস্টিওআর্থ্রাইটিস নিয়ে, যেটা অনেকেই বলে যে হাড় ক্ষয়। আমরা বলছি যে হাড় ক্ষয় বলে কিছু নেই, এবং বারবারই বলছি, এবং এই হাড় ক্ষয় আতঙ্কে না ভোগার জন্য সবাইকে অনুরোধ করছি বারবার আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে। আর এই বিষয়ে কথা বলার জন্য আজ আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক ডাক্তার M Amjad Hossain sir. Sir আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি রানা, আলহামদুলিল্লাহ।
আজকের বিষয় যেটি, সেটা হচ্ছে আপনার খুব ফেভারিট বিষয়, সেটা হচ্ছে হাড় ক্ষয় বলে কিছু নেই। আপনিই বলেন যে হাড় ক্ষয় বলে কিছু নেই, কেন বলেন স্যার আসলে?
কেন বলি তা মাথার টাকটা হলো কেন?
<laughs> হ্যাঁ, আচ্ছা।
মাথার টাকটা হবে কেন? কেন হবে? এই যে পরিবর্তন হচ্ছে, আমার যে এইগুলো সব সাদা হয়ে গেল, এগুলো সব ঝুলে পড়তেছে, এই যে এত সুন্দর সুন্দর চেহারা, সুশ্রী চেহারার মহিলারা, মেয়েগুলা মনে হয় না জানি কি সুন্দরী, তারপরে তারা কি কোথায় যাচ্ছে, এক সময় দেখলে মনে হয় এই কি ভূত দেখতেছি, তাই না?
হুম, হুম, হুম। <chuckles> হুম, হুম,
তো এই ভূত দেখার অবস্থা হয়। পরিবর্তন স্বাভাবিক পরিবর্তন শরীরের মধ্যে হবে।
হুম,
শরীরের মধ্যে পরিবর্তনটাকে আমাদের ঠেকানো যাবে না, কিন্তু কতগুলো পরিবর্তন আমরা ঠেকায় রাখতে পারি, চেষ্টা করতে পারি।
হুম। চেষ্টা করতে হবে।
যেমন আমাদের শরীরের মাংসপেশিগুলো আমরা যদি ধরে নিই 650টি মাংসপেশি শরীরে রয়েছে টোটাল মোট 650টি মাংসপেশি তো থাকতেছে নাকি কমে যাচ্ছে?
হুম, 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 হুম। আচ্ছা, জি স্যার। না, না, না।
কমতেছে না তো। আমার চুল নাই, কিন্তু আমার মাংসপেশি তো কমতেছে না।
চুল কমে যাচ্ছে কিন্তু মাংসপেশি তো কমতে। হুম,
তাহলে এখানে এই বিধাতা আমাদের স্রষ্টা এমন ব্যবস্থা করেছে, এমন ব্যালেন্স করেছে।
হুম,
আমি মহিলা, আমার বয়স হলো 45 বছর না 45 বছর, আমার মাসিক বন্ধ হয়ে গেল।
হুম, হুম, হুম,
তো কি সুন্দর একটা হরমোনাল ব্যালেন্স ছিল, কি সুন্দর লাইফ, কি তরতাজা লাইফ, মনে হয় যেন আমি দুনিয়া জয় করব, আমি পাহাড়ে উঠবো।
হুম,
গেছে তো নিশাদ মজুমদার পাহাড়ে উঠছে না?
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো সেটাই তো এক সময় আবার এসে হয়ে যাবে, 50 বছর যখন পেরিয়ে যাবে, তার তার ন্যাচারালি তার হাড়গুলো নরম হয়ে যাবে, মাংসগুলো দুর্বল হয়ে যাবে, তখন তো তাকে দুর্বল
কিন্তু নিশাদ মজুমদারদের মতো মানুষের কিন্তু নরম হবে না।
নরম। হ্যাঁ, ওইখানে আমি ফিরে আসতে চাই, কারণ ওইখানে ওরা ঠেকাবে।
কেন হবে না? <laughs> হুম,
ওরা করবে কি, ওই যে কটা মাংসপেশি রয়েছে, 206টি হাড় রয়েছে, তার 650টি মাংসপেশি রয়েছে, তার জয়েন্ট রয়েছে আমাদের 300-র বেশি। তো এরা প্রত্যেকটাই অ্যাক্টিভ থাকতেছে।
হুম,
সে পাহাড়ে উঠতেছে অত্যন্ত কষ্ট করার মধ্যে। এই যে কষ্ট করে করে যারা থাকবে, আমি যেমন বারবার বলি আপনার নিচে বসেন বসেন বসেন, কেন বসেন?
হুম,
কারণ আপনার হাঁটু, আপনার কোমর, আপনার হিপ, আপনার ব্যাক, এরা প্রত্যেকটাই মুভমেন্ট করতেছে। এরা যত মুভমেন্ট করবে, আমি বারবার বলি যে
হুম,
মানে fluid না, life is movement, movement is life.
Life is movement, movement is life.
আবার জয়েন্টের মধ্যে বলা হচ্ছে যে motion create lotion, lotion will give you solution.
Create lotion, give you solution.
তো মোশন যত হবে, যত আমি নাড়াবো, তত আমার ভিতরে ফ্লুইড জমবে।
হুম।
আমরা কেউ কেউ ইনজেকশন দিয়ে ফ্লুইড বের করে মানুষকে ভাওতাবাজি দেই।
হ্যাঁ।
আরে বাবা, ফ্লুইড তো সব জয়েন্টই রয়েছে, কেন আমি ওইটুকু ফ্লুইডে আমি আঘাত করব?
হ্যাঁ।
কারণ মনে রাখতে হবে 70% ফ্লুইড আমাদের শরীরের টোটাল মোট, মানে যেমন পৃথিবী যেমন 2 ভাগ জল 1 ভাগ স্থল, আমাদের শরীরের মধ্যেও তাই 3 ভাগ জল 1 ভাগ স্থল।
হুম। হুম।
3 ভাগেই তো আমাদের জল, 70% হচ্ছে, 70% হচ্ছে পানি, আর মাত্র 30% হচ্ছে এই আমাদের অন্য অন্য হাড়ের মধ্যেও তো পানি আছে ভিতরে।
হুম। হুম। <chuckles> হাড় গোড় মাংসপেশি সব। হ্যাঁ, হাড়ের মধ্যেও পানি আছে।
তো সবকিছু মিলায় সেজন্য বলা হচ্ছে যে যত আমি অ্যাক্টিভ থাকবো, যত আমি কাজ করব, যত আমি চলাফেরা করব, মনটাকে পজিটিভ রাখবো, ভালো কাজের সঙ্গে জড়িত থাকবো, মানুষের সেবায় নিয়োজিত রাখবো, অন্যকে সাহায্য করার চেষ্টা করব, ঝগড়াঝাটি বিবাদ বিসংবাদ থেকে দূরে থাকবো, তত আমি ভালো থাকতে পারবো।
হুম। দূরে থাকবো। মানসিকভাবে ভালো থাকতে হবে, মানসিকভাবে ভালো থাকলে শারীরিকভাবে ভালো থাকা যায়।
ভালো থাকা যাবে
এবং আমরা যেটা বলছি যে হাড় ক্ষয়, হাড় ক্ষয় বলে কিছু নেই, হাড়ের পরিবর্তন ঠেকানোর জন্য নিশাত মজুমদারদের মতো অ্যাক্টিভ থাকতে হবে।
না, পরিবর্তন থাকতে হবে একেবারে একটা।
একেবারে উদাহরণ দিয়ে বললে আমরা দীর্ঘায়িত করতে চাই না, আপনার বের হতে হবে আজকে, এই জন্য আমরা খুব তাড়াতাড়ি শেষ করতে চাই। আমাদের কাছে ইশরাত মেসেজ দিয়েছেন, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ,
এডি আবির ভালোবাসা জানিয়েছেন আমাদেরকে, অনেক ধন্যবাদ। এবং স্যার আপনি ভালো থাকবেন সবসময়। আমরা আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে।
মিজু ওই একসাথে আসতেছে আমরা, হ্যাঁ গাড়ি।
সবাই আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।